প্রকৃত অর্থে আনন্দ বা উল্লাস হওয়া উচিত একটা ইন্টারনাল ফেনোমেনন। তার বাহ্যিক প্রকাশ যদি প্রচণ্ড হই হুল্লোড় অথবা ধ্বংসাত্মক কোনো কিছু দিয়ে হয়ে থাকে, তাহলে আমার মনে হয় ওই আনন্দ বা খুশির যে একটা গভীরতা আছে, সেই গভীরতাটা খুবই কম। আনন্দ উল্লাস অন্যকে জীবন দেয়, খেয়াল রাখে এই আনন্দ উল্লাস যেন ব্যক্তিগত বা সমষ্টিগতভাবে কারোর কোনো ক্ষতি না করে, বিশেষ করে অন্য কোনো প্রজাতি বা অন্য কোনো সমষ্টির যেন কোনো ক্ষতি না করে। এই যে নববর্ষ আমরা পালন করলাম আজ থেকে 2-3 দিন আগে, সেই নববর্ষে পুরো পৃথিবী জুড়ে পোড়ানো হয়েছে প্রচুর আতশবাজি, যে আতশবাজির থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন ধরনের পাখি, কুকুর, বিড়াল এবং বিভিন্ন ধরনের প্রাণী। 2021 সালে ইতালির রোমের একটা ভিডিও খুব বেশি ভাইরাল হয়েছিল, যেখানে দেখা গেছিল প্রায় 200-300-র মতন পাখি রাস্তায় মরে পড়ে আছে। সেই ঘটনাটা ঘটেছিল 2021 সালের 31শে ডিসেম্বর রাত্রিবেলা। এই পাখিগুলো মারার পিছনে একমাত্র দায়ী ছিল বাজি পোড়ানো। তো এই জিনিসটা, ভিডিওটা ভাইরাল হওয়াতে আমরা সবাই দেখেছি বা পাখিগুলো রাস্তায় পড়ে থাকায় আমরা দেখতে পেয়েছি, কিন্তু যে সমস্ত পাখিগুলো গাছের মধ্যে থাকে বা দূরে থাকে, যেগুলো দেখা যায় না বা যাদের ভিডিও ভাইরাল হয় না, তাদের ব্যাপারে আমরা কেউ খোঁজ নিয়ে দেখি না। কিছুদিন আগে একটা স্টাডিতে দেখা গেছে যে এই ধরনের যে আওয়াজ বাজিগুলো পোড়ানো হয়, সেই আওয়াজ বাজিগুলো থেকে পাখিরা, প্রায় 10 কিলোমিটারের মধ্যে থাকা সমস্ত পাখিরা বেশিরভাগই হার্ট অ্যাটাক করে ফেলে, কারণ তাদের কাছে ওই রাত্রির সময়টা হচ্ছে ঘুমানোর টাইম, আর প্রত্যেকটা গাছে গাছে প্রচুর পরিমাণ পাখি থাকে। আর পাখিগুলো যখন হঠাৎ করে এত জোরে আওয়াজ হয়, তখন ছোট্ট ছোট্ট পাখিগুলো ওরা বুঝতে পারে না যে আমরা আমাদের আনন্দ ফুর্তির জন্য এগুলো করছি, আর ভয় পেয়ে ওরা হার্ট অ্যাটাক করে নেয়। তারপর আছে যেরকম কুকুর, বিড়াল বা রাস্তার মধ্যে যে সমস্ত পশু পাখি থাকে, যাদের মাথার উপর কোনো ছাদ নেই, ওরাও কিন্তু খুব বেশি মাত্রায় ভয় পায় এই আওয়াজবাজিগুলো থেকে বা আলোকবাজি যেটাই আমরা পোড়াই, ওগুলো থেকে ওরা খুব বেশি ভয় পায়। আমি অনেক জায়গায় দেখেছি যে মানুষ এরকমও করে, কুকুর বিড়ালের পেছনে বা ওদের একদম সামনে গিয়ে বাজি ফোড়ায়। তো এতে করে ওদের কষ্ট হয়। আমাদেরকে বুঝতে হবে যে আমাদের আনন্দ ফুর্তিটা অন্যকে কষ্ট দিয়ে কখনো আমরা পেতে পারি না। একটু ভেবে দেখো ব্যাপারটা। আমরা নিজেদেরকে বলি যে হ্যাঁ, আমরা সব থেকে বেশি আমাদের মধ্যে সেন্স আছে অন্যান্য ছোট ছোট প্রাণীদের থেকে, তাই বলে কি আমরা ওদেরকে কষ্ট দিতে পারি? যদি জিনিসটা উল্টো হতো বা আমাদের থেকেও স্ট্রং বা শক্তিশালী যদি কেউ থাকতো আর ওরা যদি আমাদের সাথে এরকম করতো, তখন আমাদের কি হতো বা আমাদের কি ফিল হতো তখন?
ওই ছোট্ট ছোট প্রাণীগুলো ওরা কথা বলতে পারে না, ওরা ওদের ফিলিংসটা বুঝিয়ে বলতে পারে না। কিন্তু আমরা তো জানি যে আমরা সব থেকে বেশি সেন্সিবল। তো কেন আমরা অপেক্ষা করছি যে ওরা বললে আমরা বুঝবো? আমরা নিজেরা কেন এতটা অবুঝের মতন কাজ করছি?